হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে অনেক অনেক দিন পরে কালেকশনের আপডেট নিয়ে চলে এসেছি। একদম মানে কি বলবো, নিউ কালেকশনের আপডেট নিয়ে বসে পড়েছি। তো আজকে কিন্তু এখন যেহেতু গরম, খুব গরম চলছে, তো এখন মোটামুটি একটু কমের মধ্যে বুটিকের কালেকশন, এমনি নর্মাল ডেলি ইউজের জন্য কিছু কালেকশনের আপডেট নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো, আর তোমাদেরকে কিছু কথাও বলতে থাকবো। চলো ফার্স্টে আজকে দেখিয়ে দিচ্ছি। দেখো আজকে প্রচুর কালেকশন, জানি না কতটা দেখাতে পারবো, দেখে নাও। এই যাচ্ছে একটা একদম কটনের মধ্যে যাচ্ছে কালেকশনটা, দেখো এরকম আংরাখা প্যাটার্নের মধ্যে পাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশনটা। দেখো এটার কালার অপশন পাবে, প্রত্যেকটা কালার অপশন এবং সাইজ অপশন পাবে, ঠিক আছে? এটা পিঙ্ক খুলেছি আমি, আমি প্রত্যেকটা কালার খুলবো না, কারণ কালার খুললে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তোমরা দেখতে তোমাদের অসুবিধা। এই দেখো এই একটা রয়েছে পিঙ্কের সাথে, এই একটা দেখো স্কাই কালার, ইয়েলো কালার, এই একটা বেগুনি কালার, ঠিক আছে? চারটে করে প্রত্যেকটা কিন্তু কালার চার্টে এসেছে। তোমরা সব ভিজিট করো, শপে আসলে আরো আরো অনেক কালেকশন দেখতে পারবে। আমার এখানে তো জানোই ব্র্যান্ডেড পিস তো আমি রাখি, এম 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 জি সমস্ত রকমের ব্র্যান্ডেড পিস রাখি আমি। আর হচ্ছে তোমার এছাড়াও তোমরা নন ব্র্যান্ডেডের মধ্যেও কিন্তু কালেকশন প্রচুর পাবে। দেখে নাও এই একটা পিস কি সুন্দর, জাস্ট দেখো। ওপরে এরকম বাটিকের মধ্যে পাচ্ছ, এরকম ব্লেজার গলার মধ্যে দেখো ছোট ছোট মিরার দিয়ে কাজ করা, ভীষণ সুন্দর। এটা তোমরা কালার চার্ট পেয়ে যাবে চারটে, আমি দুটো কালার চার্ট খুলছি, বাদ বাকি তোমরা কালার চার্ট চারটে করে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? দেখে নাও এই যাচ্ছে পিসটা, খুব সুন্দর। এটাও ফর্টিতে, মানে ফর্টি না, এটা হচ্ছে তোমরা ফর্টি টু ফর্টি সিক্স পাবে, ঠিক আছে? ফর্টি টু ফর্টি সিক্স তোমরা ফোর কেও দিতে পারবে, সেই মতন করে তোমরা অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। নেক্সট দেখো আর একটা কালেকশন তোমাদেরকে দেখাই। প্রচুর এরকম কালেকশন কিন্তু, মানে আমি দাম বলছি না তোমাদেরকে, মোটামুটি ধরো দুশো, মোটামুটি দুশো, তিনশো, সাড়ে তিনশো এরকম রেঞ্জের মধ্যে কিন্তু দেড়শোরও পাবে, একশো কুড়িরও পাবে, ঠিক আছে?
দেড়শো।
বিভিন্ন রকম কিন্তু রেঞ্জের কালেকশন কিন্তু প্রচুর পাবে। দেখে নাও একদম, মানে এগুলো তোমরা না হাতে নিলে বুঝতে পারবে যেগুলো কি কাপড় আছে, মানে এত মোলাম কাপড়, ভীষণ নরম কাপড়। দেখো সামনে এরকম যাচ্ছে, সুতো দিয়ে কিন্তু কাজ করা, গলাটা খুব সুন্দর, পিওর কটন, একদম মাখন যাকে বলে।
কটন তো?
তোমরা ধরলে বুঝতে পারবে যে সত্যি কিনা মিথ্যে, ঠিক আছে? খুব কমের মধ্যে কিন্তু এগুলো তোমার ওয়ান নাইনটি, টু হান্ড্রেড এরকমের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কালার চার্টে পাবে এবং সাইজ দুটো করে পাবে, ঠিক আছে? ফর্টি টু ফর্টি সিক্স ধরে রাখো, দুটো করে সাইজ, বা কোনো কোনোটা forty two forty four size কিন্তু তোমরা পাবে। এরকম দেখো মানে কি বলবো, এরকম প্রচুর প্রিন্ট পাবে এগুলোর মধ্যে। আমি তোমাদের একটা দুটো দেখাচ্ছি, বাদ বাকি তোমরা শপে আসলে আরো পাবে দেখতে। আর যারা আসতে পারছো না তারা কিন্তু বাড়ি বসে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারো। দেখো পুরো এরকম যাচ্ছে জিনিসটা, এরকম হলেও টু হান্ড্রেড এর ভেতরে তোমরা পেয়ে যাবে। দেখো কতটা সুন্দর, জাস্ট দেখো সামনে পুরো সিকোয়েন্সের কাজ আছে একদম, দেখো মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে করা হয়েছে, ঠিক আছে?
সামনে আবার সিকোয়েন্স আছে।
দেখো ওফ কি সুন্দর, সামনে এরকম কিন্তু কাফের বাটন লাগানো রয়েছে। ভীষণ সুন্দর পিসগুলো। সাইজ পাচ্ছ তোমার ফর্টি টু ফর্টি ফোর।
আচ্ছা, ভিডিও কলের একবার প্রসেসটা বলে দিন।
হ্যাঁ, ভিডিও কলে যারা দেখতে চাইছো তারা কন্ট্যাক্ট করবে, নাম্বার দেওয়া থাকবে, আমার ডেসক্রিপশনে নাম্বার থাকবে, তোমরা কিন্তু ডেসক্রিপশনে নাম্বারে একটু কল করে নিও। যারা আসতে পারছো না তারা, যারা আসবে তো তারাও কল করো, অসুবিধা কিছুই নেই। কীভাবে নেবে, কীভাবে নিতে পারো একটু ফোন করে জেনে নিও, আমি অবশ্যই তোমাদের গাইড করে দেবো, ঠিক আছে? দেখে নাও, এই একটা যাচ্ছে, দেখো এগুলো একদম খুব কমের মধ্যে তোমরা পাবে। এগুলো পিওর কটন, ধরে দেখলে তোমরা কাপড় বুঝতে পারবে যে কি কাপড় আছে, ঠিক আছে? এগুলো ওয়ান টোয়েন্টি ওয়ান থার্টি এরকমের মধ্যে কিন্তু পেয়ে যাবে। দেখো স্লিভলেস, মানে পিওর কটন, এগুলো ডেলি ইউজের জন্য যারা মানে ডেলি ইউজ করবে এরকম তাদের জন্য ভীষণ ভালো। তোমরা এগুলো কালার চার্টে পাবে, ঠিক আছে? এই দেখো এগুলো কিন্তু ডাবল এক্সেল সাইজে তোমরা পেয়ে যাবে। এই একটা কালার, এই একটা কালার, চারটে করে কালার চার্টে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট তোমাদের আরেকটা কালেকশন দেখাই। দেখো খুব সুন্দর এই কালেকশনগুলো, এগুলো কালার চার্টে পাবে, চার চারটে করে colour chart, pure cotton, pure cotton, ঠিক আছে? দেখো এই যে কি সুন্দর, জাস্ট দেখো এই যে পিওর কটনের মধ্যে এরকম কালামকারির সাথে রয়েছে, গলাটা যাচ্ছে এরকম, এরকম যাচ্ছে গলাটা, ঠিক আছে? সাইজ পাবে। আর সামনে দেখো এরকম একটা পকেট ডিজাইন করা আছে। ফর্টি থেকে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত বা ফর্টি ফোর ফর্টি সিক্স এগুলো সবই তোমরা কিন্তু পেয়ে যাবে। আর কালার চার্টও কিন্তু পেয়ে যাবে। দেখো রানি কালার, গ্রিন কালার, এই একটা ইয়েলো কালার, চার চারটা করে কিন্তু কালার চার্টে পাবে, ঠিক আছে? নেক্সট দেখো আর একটা কালেকশন তোমাদেরকে দেখাই। প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত কালেকশন, কি বলবো তোমাদের, এক্স বার্কার এই কালেকশন কিন্তু। এগুলো জানি না ভিডিও মানে করতে বসেছি অনেক, হ্যাঁ
এই মালগুলোর মধ্যে ইউনিক কী আছে? এই মালগুলোর মধ্যে ইউনিক কী আছে?
ইউনিক মানে ইউনিক এটাই যে ডেলি ইউজের জন্য খুব কম প্রাইসে মানে ভালো জিনিস, এটাই ইউনিক, ঠিক আছে? এটাই ইউনিক, কম প্রাইসে খুব ভালো জিনিস। তোমরা সবসময় কম প্রাইসের কথা বলো যে একটু কম প্রাইসের মধ্যে, তো কম প্রাইসের কালেকশন কিন্তু প্রচুর আছে। দেখো এরকম যাচ্ছে জিনিসটা, দেখো এই যাচ্ছে হাতাটা, আর এই দেখো এটা আজরাকের মধ্যে পাচ্ছ, খুব কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ। মানে কি বলবো, এগুলো টু হান্ড্রেডও দাম নেই, টু হান্ড্রেডও দাম নেই, ঠিক আছে?
এতটাই কম,
এতটাই কম, কিন্তু জিনিস খুব ভালো। মানে তোমরা কি বলবো, এই দেখো একটা কুর্তি হাতের মুঠোয় চলে এসছে, এগুলো টু হান্ড্রেডেরও কম আছে। এরকম কিন্তু প্রিন্ট অপশানে পাবে, চারটে চারটে করে প্রিন্ট পাবে, ঠিক আছে?
মানে এর মধ্যে আবার প্রিন্টও আছে, ভেরিয়াস প্রিন্ট।
হ্যাঁ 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 ভেরিয়াস প্রিন্টও পাবে, ঠিক আছে? নেক্সট দেখো আরেকটা কালেকশন তোমাদেরকে দেখাই, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে আরেকটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু ওয়ান পিসটা, এটা তোমরা কালার চার্ট পাবে, প্রিন্ট চার্ট পাবে, ঠিক আছে? দেখো খুব সুন্দর এটাও, এই যে ও কি সুন্দর দেখো জাস্ট, এই যাচ্ছে কলারটা ভীষণ একদম এরকম কিন্তু চারটে, আর পেছনে দেখো এরকম ফিতে বাঁধা আছে।
ফ্লোরাল প্রিন্টের ওপর।
এগুলো ক্যামব্রিক কটন, একদম পিওর ক্যামব্রিক কটন। দেখো চার চারটে প্রিন্ট, এই প্রিন্টটাও খুব সুন্দর। এই একটা মাস্টার্ড ইয়েলোর সাথে রয়েছে, এই একটা কিন্তু রয়েছে তোমার ব্লুর মধ্যে, খুব সুন্দর ওয়ান পিসগুলো, ভীষণই গরমে ভীষণ সুন্দর এগুলো। তো তোমরা কিন্তু এগুলো সব পেয়ে যাবে, size option forty two forty six এরকমের মধ্যে পাবে। দেখো এরকম কালেকশন প্রচুর আছে, মানে এগুলো কি বলবো খুঁজে খুঁজে বার করতে গেলে অনেক সময়ের ব্যাপার। ভিডিও অলরেডি দশ মিনিট মনে হয় হয়ে গেছে, তো জানি না। এরকম দেখো এই যে কি সুন্দর জাস্ট দেখো, খুব কম, খুব কম দাম এগুলো, মানে দেড়শো টাকার মধ্যে, ঠিক আছে? তোমাদের খুব কমের মধ্যে কিন্তু কালেকশন তোমরা চাইছো কিছু, এগুলো কিন্তু সব রেডি করা হচ্ছে তোমাদের জন্য। দেখো পাঁচ পাঁচটা করে কালার চার্ট পাচ্ছ, ভীষণ সুন্দর এগুলো। এই দেখো আরো একটা তোমাদেরকে দেখাই, এগুলো কত দেখাবো বলো, কত দেখাবো। তোমরা সব থেকে ভালো শপে চলে আসো, এসে নিয়ে যাও, বা যারা আসতে পারছো না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নাও। Sima Collection পুরনো, অনেক পুরনো প্রতিষ্ঠান, তোমাদের জন্য সবসময় হাজির আছে। তোমরা জাস্ট একটু কল করে নিও, তোমাদের অনেক পরিচিত, অনেক পরিচিত, অনেক পুরনো, ঠিক আছে, অনেক দিনের পুরনো, অনেক বছরের পুরনো।
আচ্ছা, ব্যবসাটা কত বছরের পুরনো একবার যদি বলতেন?
তোমরা যারা নিয়েছো তারাই জানো, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে পিসটা, দেখে নাও। আরো নেক্সট তোমাদের আরো আরো কালেকশন দেখাচ্ছি, দেখো একটু। এই যে এই যে এই কালেকশনগুলো মানে কি বলবো তোমাদের, প্রচুর সেলিং, প্রচুর সেলিং। এগুলো এত তোমরা ভালোবাসো, মানে যারা একটু বাড়িতে বসে বিজনেস করো বা যাদের দোকান আছে তাদের জন্য ভীষণই ভালো এগুলো, ঠিক আছে? তারা অবশ্যই যোগাযোগ করতে পারো, যারা একটু কমের চাইছো তারা যোগাযোগ করতে পারো, তারা চলে আসতে পারো, নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে সব রকম পাবে। আর যারা ধরো লাইভ করো বা যাদের একটু বুটিকের দোকান আছে তারাও আসতে পারো, কারণ আমার কাছে ব্র্যান্ডেডের মধ্যে বুটিক কালেকশন পাবে এবং নন ব্র্যান্ডেডের মধ্যে বুটিক কালেকশন পাবে। ব্র্যান্ডেডের যেমন এম এম এমজি, তোমার হচ্ছে তিতলি ব্র্যান্ড, সানা ব্র্যান্ড, সমস্ত ব্র্যান্ডের কিন্তু পিস তোমরা পেয়ে যাচ্ছ আমার কাছে। দেখে নাও, এই যাচ্ছে পিসটা, three piece two piece সমস্ত ব্র্যান্ডেডও পাবে, নন ব্র্যান্ডেডের মধ্যে খুব কমে দুশো পঞ্চাশ টাকা, দুশো সত্তর টাকা, দুশো ষাট টাকা এরকমের মধ্যে তোমরা টু পিস পাবে, ঠিক আছে?
আর থ্রি পিস টু পিস সব branded,
দুশো আশি টাকা, বিভিন্ন রকম, একদম একদম মানে তোমরা এগুলো নিয়ে ডবল দামে ইয়ে করতে পারবে, প্রফিট করতে পারবে, ঠিক আছে?
মানে যেগুলো বিক্রি করে আর কি ভালোই লাভ অর্জন করা যাবে।
দেখো এই যে টু পিসের নাম করতে করতে দেখো তোমাদের টু পিস দেখিয়ে দিচ্ছি, কি দারুণ দেখো জাস্ট কালারগুলো।
দারুণ দারুণ।
এই দেখো একটা প্যান্ট তোমাদের আমি খুলে দেখাই, এই যে দেখো এই যাচ্ছে প্যান্টগুলো, ভীষণ সুন্দর। এটার সাথে দেখো এরকম চারটে একদম কলি দেওয়া, এই যে দেখো নিচের দিকে এরকম কিন্তু কলি দেওয়া রয়েছে।
আবার কলি দেওয়া প্যান্টগুলো।
চার চারটে করে কিন্তু কালার পাবে তোমরা, চার চারটে করে কালার পাবে। দেখো পিঙ্ক কালার, এগুলো তোমরা কি বলবো তোমাদের টু এইটটি থ্রি হান্ড্রেড এর মধ্যে তোমরা পেয়ে যাবে, থ্রি হান্ড্রেড এর মধ্যে পাবে একদম কালার অপশন, চারটে করে কালার অপশন।
এটার দাম একটু যদি বলতেন। আচ্ছা, প্লাস কালার অপশানে।
বললাম তো আমার কাছে তোমরা দুশো চল্লিশ, দুশো দশ, দুশো তিরিশ, দুশো ষাট, দুশো আশি বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে তোমরা কিন্তু টু পিস পাবে, ঠিক আছে? নেক্সট দেখো আরো একটা কালেকশন তোমাদেরকে দেখাই, প্রচুর কালেকশন ঢুকেছে। আচ্ছা এই কালেকশনটা দেখো, এই কালেকশনটা একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি। এটা আজরাকের মধ্যে বড় সাইজ, তোমরা অনেকে ফিফটি সাইজের কুর্তি খোঁজো, তো ফিফটিরও কিন্তু আমার কাছে পাবে। Fifty, fifty two, fifty four, fifty six পর্যন্ত তোমরা দেখো। এটা আউল, কি সুন্দর, জাস্ট দেখো, ঠিক আছে? এই কালেকশনটা চার তিনটে করে কালার অপশন পাবে। এই দেখো লেস লাগানো, তিনটে করে কালার অপশন পেয়ে যাচ্ছে, ব্ল্যাক, মেরুন, ইয়েলো, মানে মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে?
লেজ লাগানো আবার।
এই দেখো কি সুন্দর, এগুলো বড় সাইজের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। এই কালেকশনটা রিস্টক কালেকশন, এগুলো তোমরা আগেও এটা নিয়ে আগেও সেল করেছো অনেকে, এটা আমাকে রিস্টক করতে বলা হয়েছিল, তো এবারে রিস্টক হয়েছে, ওই জন্য একবার ভিডিওতে দেখিয়ে দিই যে যারা যারা রিস্টক করতে বলেছিল তাদের একবার দেখিয়ে দিই, জাস্ট রিস্টক বলেছিল বলে যে এসে গেছে মালটা জানিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? দেখে নাও, চার চারটে কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে?
এই মালটার প্রচণ্ড ডিমান্ড।
প্রচণ্ড ডিমান্ড এই মালটা। আচ্ছা নেক্সট দেখো আরেকটা তোমাদের টু পিস দেখিয়ে দিই, মানে এটা কি বলবো, এটা তোমরা চারটে কালার পাবে, ভীষণ সুন্দর এই মালটা, ভীষণ সুন্দর। দেখো এই যে দেখো কি সুন্দর এটা,
পিওর কটন,
একদম পিওর কটন, মানে পিওর কটন, ঠিক আছে? এই যে খুব সুন্দর এই পিসটা, ঠিক আছে? টু পিসের মধ্যে যাচ্ছে এটা, চার, এটা কালার অপশানে পাবে, ঠিক আছে? কালার অপশান পাবে, সাইজ অপশান পাবে, ফর্টি সিক্স বড় সাইজেরও তোমরা পেয়ে যাবে। আচ্ছা নেক্সট আর একটা তোমাদের কালেকশন দেখাই, দেখো এরকম কালেকশন প্রচুর আসতেই থাকে, শপে ভিজিট করতেই থাকবে, কারণ সবসময় আমি ভিডিও করে টাইম পাই না, যেটা সত্যি কথা, সবসময় টাইম হয় না, তো ওই জন্য শপে কিন্তু মাল তোমরা পাবে না এরকম না, পাবে। দেখে নাও এই একটা যাচ্ছে পিস, খুব সুন্দর এই পিসগুলো, চারটে চারটে করে কালার চার্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? নেক্সট আর একটা দেখাও, একটা তোমাদের টু পিস দেখাই, এরকম এরকম একটা টু পিস দেখাই, কালার কালার চার্টে পাবে, তবে আমি একটুখানি অন্যরকম মানে কি বলবো অন্য একটা কালার দেখাই, যেটা এই কালারগুলো তোমরা বেশি পছন্দ করো, তো তাই সেই কালারই একটা দেখাই। দেখো একটা মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে পাচ্ছ, এই দেখো, ঠিক আছে?
আজরাক,
এই আজরাকের ওপরে একদম দারুণ দেখতে, দারুণ দেখতে। এটা তোমরা দেখো প্রিন্ট চার্টে পাবে, এই দেখো আলাদা আলাদা প্রিন্ট পাবে, এতটাই।
এতটাই সুন্দর, এগুলো পুজোয় পরে বেড়ানো যাবে।
হ্যাঁ পুজো তো পরা যাবেই, তার সাথে তোমার এমনিও অনেকে রাফ ইউজ করার জন্য বা দেখা গেল কোথাও কোনো পার্টি ফার্টিতেও অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে? দেখে নাও আর একটা পিস তোমাদের দেখাই, খুবই সুন্দর পিসগুলো, প্রচন্ড সুন্দর, প্রচন্ড সুন্দর পিস। এই দেখো পিওর আজরাকের মধ্যে রয়েছে, ঠিক আছে। এই দেখো আজরাকের প্যান্ট, এই দেখো কি সুন্দর, জাস্ট দেখো। এই যে এরকম প্যান্টটা দেখো নিচের দিকে এরকম কিন্তু ম্যাচ করে করা, খুবই সুন্দর দেখতে।
দারুণ দারুণ।
এটা ব্ল্যাকের সাথে পাবে। এই দেখো এগুলো কিন্তু প্রিন্টগুলো আলাদা আলাদা পাবে। তো এরকম কালেকশন আরো প্রচুর আছে, আমি আর দেখাচ্ছি না তোমাদের। এই দেখো কট সেটও এসে গেছে, আমি দেখাচ্ছি না, তোমরা শপে আসো, ভিজিট করো, পাবে। আরো কালেকশনও প্রচুর ঢুকেছে, সব কালেকশন আমি এখান থেকে আরো দেখাতে পারলাম না, তোমরা আসো।
সব অ্যাড্রেসটা একবার বলে দিন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম এক নম্বরের দিকে ব্রিজের নিচে এসবিআই ব্যাংকের পাশে, ঠিক আছে। তোমরা একটু কল করে নেবে, আমি অবশ্যই তোমাদের পুরো ডিটেলস অ্যাড্রেসটা বলে দেবো, ঠিক আছে, যারা বুঝতে না পারবে। তবে যারা আসো তারা তো আসোই, আর যারা আসোনি একবার অ্যাড্রেস জেনে নিয়ে চলে আসো, তোমাদের মন মতন সবকিছু পেয়ে যাবে একই ছাদের তলায়। এবং পাটিয়ালা প্যান্ট প্রচুর ঢুকেছে, একটা একটু দিতে হবে। পাটিয়ালা প্যান্ট যারা বলছিলে, হুম, তো আমার কাছে কিন্তু এক কালারের পাটিয়ালা প্যান্ট কিন্তু ঢুকে গেছে, তোমরা যারা চাইছিলে আমি জাস্ট তোমাদের একটা জাস্ট খুলে দেখাই, স্যাম্পেল দেখাচ্ছি ধরে নাও। কিন্তু এটার প্রচুর কালার অপশন এসেছে, রেড, ব্ল্যাক, হোয়াইট, তসর কালার, অরেঞ্জ কালার, তারপরে তোমার পেস্তা গ্রিন, প্রচুর কালার ঢুকেছে, আমি সব মনে নেই কালারগুলো। দেখো আমি তোমাদের একটা জাস্ট এরকম দেখিয়ে দিই, আমার কাছে একদম, আমার কাছে কিন্তু তোমরা এরকম পাটিয়ালাও পেয়ে যাবে।
পাটিয়ালা প্যান্ট নাকি?
দেখো এই যে এখানটা দেখো কতটা ঘের, খুবই কমের মধ্যে তোমাদের জন্য রেডি করা হয়েছে। যাদের যাদের লাগবে একদম ঝটপট নিয়ে নেবে। এবং তোমাদের হচ্ছে লেগিংস তো আমার কাছে থাকেই, জানো, লেগিংস থাকে, প্লাজো থাকে, পেন্সিল প্যান্ট থাকে, একদম প্লাজোর মধ্যে তোমরা skirt palazzo plus normal palazzo এগুলো সব থাকে।
প্লাজোর মধ্যে তিন চারটে ভ্যারাইটি,
সমস্ত নুডলস কুর্তি, কলার কুর্তি, বিভিন্ন রকম কিন্তু তোমরা কর্সেট এবং তোমার টপ, সমস্ত সব কিছু কিন্তু তোমরা একই ছাদের তলায় পেয়ে যাবে।
কট সেট।
তো এগুলো পেতে হলে অবশ্যই সীমা কালেকশানে একবার আসতে হবে। তো আর আমি ভিডিওটা বড় করছি না, চলো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। চলো টাটা।